এই খাটাল মালিকদের বারবার করে পৌরসভা নোটিশ করেছে যে আপনারা চৌবাচ্চা বাধ্যতামূলক করুন, আপনাদের যে বর্জ্য আছে, গোবর আছে, সব আপনারা চৌবাচ্চার মধ্যে ফেলুন, কিন্তু কোনো কর্ণপাত করেনি এরা। এরা সরকারের অর্ডারকে, পৌরসভার অর্ডারকে, সমস্ত অর্ডারকে এরা বুড়ো আঙুল দেখিয়েছে। এরা এদের মতো চলেছে, রীতিমতো এরা রংবাজি করে কাজ করছে। লোকাল লোকের সঙ্গে কি ব্যবহার করে সেটাও আমরা দেখেছি।
ডানকুনি জুড়ে দাপট ছিল ভিন রাজ্যের খাটাল ব্যবসায়ীদের, অর্থাৎ পুরো গোটা ডানকুনি জুড়েই কিন্তু একের পর এক অবৈধ খাটাল বানিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন ভিন রাজ্যের বেশ কিছু ব্যবসায়ী। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশে কিন্তু গতকাল থেকেই সেই খাটালগুলি উচ্ছেদ করতে শুরু করেছে ডানকুনি পুরসভা বা পুলিশের সঙ্গে যৌথ উদ্যোগে, ডানকুনি থানার যৌথ উদ্যোগে কিন্তু বিশাল পুলিশ বাহিনী নিয়ে গতকাল থেকেই কিন্তু সেই উচ্ছেদ অভিযান শুরু করেছে। যেটা জানা যাচ্ছে পুরসভা সূত্রে, গতকাল প্রায় ১৩টি খাটাল ভাঙা হয়েছিল এবং আজ প্রায় ১২টি এখনো পর্যন্ত খাটাল ভাঙা হয়েছে। দুটি বুলডোজার লাগিয়ে একের পর এক যে সমস্ত অবৈধ খাটাল ডানকুনি খাল সংলগ্ন এলাকায় গড়ে উঠেছিল, সেই সমস্ত খাটালগুলিকে গতকাল থেকেই কিন্তু উচ্ছেদ করতে শুরু করেছে জাতীয় পরিবেশ আদালতের নির্দেশে। অভিযোগ ছিল, পরিবেশ কর্মীদের অভিযোগ ছিল, এই যে খাটাল, অবৈধ খাটাল, একের পর এক খাটাল ভিন রাজ্য থেকে এসে বেশ কিছু ব্যবসায়ী তারা এখানে ব্যবসা করছে, খাটাল ব্যবসা করছে। এই খাটালের জন্যই কিন্তু এই যে পাশেই দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, পাশেই যে খাল, খালকে দেখলে বোঝা যায় যে এটা খাল, একেবারে সম্পূর্ণ রকম খাল বুজে গিয়েছে, গোবরের আস্তরণ পড়ে গিয়েছে, যে গবাদি পশুর তাদের বর্জ্য পদার্থ সেগুলি কিন্তু এই খালে গিয়ে পড়ে, আন্ডার ড্রেনেজ সিস্টেমের মাধ্যমেই কিন্তু এই খালে পড়ে এবং তার ফলেই কিন্তু খাল একেবারে কার্যত অব্যবহারযোগ্য হয়ে দাঁড়িয়েছে। পরিবেশ কর্মীদের পক্ষ থেকে বারে বারে অভিযোগ করা হলেও কিন্তু খাটাল মালিকরা কোনো রকম বিকল্প ব্যবস্থা না করেই এই খালকে ব্যবহার করে তারা কিন্তু দীর্ঘদিন এই অবৈধ খাটালগুলি চালিয়ে যাচ্ছিল। গত ২ তারিখেই কিন্তু গ্রিন ট্রাইব্যুনাল অর্থাৎ জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ আসে যে অবৈধ যে খাটাল ডানকুনি জুড়ে ভিন রাজ্য থেকে এসে যে সমস্ত ব্যবসায়ীরা গড়ে তুলেছেন সেই সমস্ত অবৈধ খাটালগুলি কিন্তু ভেঙে ফেলতে হবে। তারপর থেকেই কিন্তু গতকাল থেকেই সেই খাটাল উচ্ছেদ অভিযান শুরু করেছে ডানকুনি পুরসভা। উচ্ছেদের আগেই কিন্তু গতকাল যেটা জানা যাচ্ছে, গতকাল তাদের নোটিশ, গত কয়েকদিন আগেই কিন্তু তাদের নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল গবাদি পশুগুলিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এবং পাশাপাশি খাটাল যাতে তারা নিজে থেকেই অন্য কোথাও নিয়ে চলে যায় তার জন্য নোটিশ দিয়ে জানানো হয়েছিল, মাইকিং প্রচারও কিন্তু করা হয়েছিল। তারপরেও কিন্তু খাটাল মালিকগুলি কোনো রকম কর্ণপাত না করায় কার্যত জোরপূর্বক আর ডানকুনি পৌরসভার পক্ষ থেকেই কিন্তু এই অভিযান চালানো হচ্ছে।
আজকে 12টা হয়েছে, গতকাল 13টা হয়েছে।
মোট কতগুলি খাটাল রয়েছে?
মোট আছে 149টা খাটাল।
মানে কতদিন লাগবে বলে মনে হচ্ছে?
এখন বুঝতে পারা যাচ্ছে না যে কতগুলো এক একদিন কেমনভাবে করা যায়, তো যত তাড়াতাড়ি সম্ভব আমরা তাড়াতাড়ি ভেঙে দেবো।
এই খাটাল উচ্ছেদে গিয়ে আপনাদের কোনো বাধার মুখে পড়তে হচ্ছে খাটাল মালিকদের ক্ষেত্রে?
না না না, ওরা তো জানে যে এটা কোর্টের নির্দেশ এবং তো এগুলো তো লিগালি নয়, সেই জন্যেই কোনো বাধা নেই।
ইতিপূর্বে আপনারা বারে বারে নোটিশ দিয়ে জানিয়েছিলেন, তারপরেও কোনো রকম কর্ণপাত করেনি, তারপরে আপনারা জোরপূর্বক কার্যত।
না, আমরা যাইনি, গিয়েছিল তারকেশ্বর গ্রিন মেটস, তারা মানে নোটিশ করেছিল গ্রিন ট্রাইব্যুনালে, এবং এটা শেষ পর্যন্ত গিয়েছিল সুপ্রিম কোর্টেও, এবং সুপ্রিম কোর্ট সেখানে রায় দিয়ে দিয়েছিলেন যে এটা উচ্ছেদ করতে হবে, এবং আবার সেটাকেও চ্যালেঞ্জ করে আবার ফের গ্রিন ট্রাইব্যুনাল আবার জানিয়ে দিয়েছেন গত 2 তারিখে। তা মহামান্য আদালতের নির্দেশ অনুযায়ী সেই রকমভাবেই কাজ হচ্ছে। আমরা তো আর কারোর পক্ষে বিপক্ষে নয়, বা কারোর সঙ্গে কারো আমার খারাপ ব্যবহার আছে বা কারো এ আছে সেটা তো নয়, যেটা মহামান্য আদালত যেটা নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী আমাদের কাজ হচ্ছে।
অনেকে বলছে বহু মানুষের কর্মসংস্থান ছিল ওই জায়গায়, সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থার কথা অনেকে বলছে।
বেশিরভাগ মানুষই বাইরের মানুষ, সেটা বলবো না, সেটা এখানকারের নয়।
অবাঙালি।
আর তাছাড়া বহু মানুষ যেখানে যেটা একটা ভুল করে বলা হয়েছিল যে 2 লক্ষ মানুষ, আমি জানি না, আমার ডানকুনিতেই 2 লক্ষ মানুষ নেই, ঠিক আছে, সেটা ভুল করে কোথাও বলেছে যে 2 লক্ষ মানুষের নাকি কর্মসংস্থান যাবে, সেটা ভুল কথা। এবং সেখানে আবার বলা হয়েছে নাকি 700 খাটাল আছে, যেখানে 149টা খাটাল আছে। আমরা সেগুলো সার্ভে করেছি, যে যেমন পাচ্ছে বলে যাচ্ছে। তাই আমাদের যেটা আছে 149টা খাটাল এবং গবাদি পশু ওই 5919 গবাদি পশু অনেকেই তুলে সরিয়ে নিয়ে যাচ্ছে। আমরা যার জন্যে তাড়াতাড়ি করেই আমাদের খাটালগুলো ভাঙা হচ্ছে, এবং যেগুলো আছে সেগুলো আমি বারবার আবেদন জানাচ্ছি যে তারা মালিকরা যেন সরিয়ে নিয়ে যান অন্যত্র।
আচ্ছা,
আজকে গরু মোষ এদের মুখ দেখেও মায়া পায় আমাদের, মায়া পায় না তা নয়, কিন্তু একটা কথা ভাবুন তো, আজকে সরকারি পরিসংখ্যান অনুযায়ী কতগুলো গরু আছে? কে বলছে ৬,০০০, কে বলছে ৬,৫০০, কে বলছে ৭,০০০, কে বলছে ৮,০০০, যতই থাক প্রত্যেকে কিন্তু মা গরু বা মা মহিষ, এদের প্রত্যেকে কিন্তু বাচ্চা আছে। কিন্তু পুরো খাটাল আপনি ঘুরুন তো, কটা বাচ্চা খুঁজে পান দেখান তো। শুধু দুধের ব্যবসা করলে হবে না, এর সন্তানগুলোকেও ফেরত দিতে হবে।
বাচ্চাগুলো কোথায় গেল?
এই সন্তানটা কোথায় গেল? সন্তানটা কি অপরাধ করেছিল? আজকে একটা মা গরু কখন দুধ দেয়? বাচ্চা প্রসবের পরে তারপরে দুধ দেয়। কিন্তু আপনি চিন্তা করছেন যে আজকে শুধু মা গরুগুলো আছে, মা মহিষগুলো আছে, তার বাচ্চাগুলো নেই। বাচ্চাদের সঙ্গে এরা যে কী ব্যবহার করে সেটা আমরা জানি, আমরা স্থানীয় বাসিন্দা।
কোথায় গেল বাচ্চাগুলো তাহলে?
সেই বাচ্চাগুলোকে না খেতে দিয়ে এক সাইডে বেঁধে রাখা হয়, কেউ মরে যায়, কাউকে 200-100 টাকায় বেচে দেয়, মরে গেল, পৌরসভার ভাগাড়ের গাড়ি এলো, গাড়িতে দিয়ে দিল, এই করেই চলে। নাহলে যদি ৬,০০০ গরু হয়, ৬,০০০ গরু মোষ হয়, তাহলে ৬,০০০ গরু মোষের ৬,০০০ বাচ্চা হবে। তো ৬,০০০ বাচ্চার মধ্যে পুরো খাটাল আপনি যত খাটাল আছে ঘুরে দেখুন, আপনি ১,০০০ বাচ্চা বার করতে পারবেন না। এরা শুধু দুধের ব্যবসা করে না, এরা ছোট ছোট পশু হত্যারও ব্যবসা করে।
সেই ছোট ছোট পশুগুলো কোথায় গেল, বাচ্চাগুলো কোথায় গেল, এগুলো আমাদের কিন্তু কোশ্চেন থেকে যাবে। শুধু মানবিক হিসেবে দেখলে হবে না গো, যে আমরা মনে করছি হয়তো আমাদের দুধের ঘাটতি হবে, আমাদের কোনো দুধের ঘাটতি হবে না, কিন্তু মানবিক দিক যদি দেখি তাহলে সেই বাচ্চাগুলো কোথায় গেল সেটাও আমাদের দেখতে হবে তো। আজকে ৬,০০০ গরুর যে বাচ্চা সেগুলো কোথায় আমরা জানতে চাই এটা। আজকে তুমি দুধের ব্যবসা করছো ঠিক আছে, কিন্তু একটা ছোট পশুকে হত্যা করে তুমি দুধের ব্যবসা করতে পারো না। তাহলে তোমরা মানবিক কি দেখাচ্ছ? তোমাদের সঙ্গে মানবিক দেখাবে লোক? তোমাদের সঙ্গে কেনই বা মানবিক দেখাবে? তোমরা মানবিক দেখিয়েছো? তোমরা যদি মানবিক হতে তাহলে তোমাদের সঙ্গে সবাই মানবিক হতো। এই খাটাল মালিকদের বারবার করে পৌরসভা নোটিশ করেছে যে আপনারা চৌবাচ্চা বাধ্যতামূলক করুন, আপনাদের যে বর্জ্য আছে, গোবর আছে, সব আপনারা চৌবাচ্চার মধ্যে ফেলুন, কিন্তু কোনো কর্ণপাত করেনি এরা। এরা সরকারের অর্ডারকে, পৌরসভার অর্ডারকে, সমস্ত অর্ডারকে এরা বুড়ো আঙুল দেখিয়েছে। এরা এদের মতো চলেছে, রীতিমতো এরা রংবাজি করে কাজ করছে। লোকাল লোকের সঙ্গে কি ব্যবহার করে সেটাও আমরা দেখেছি,
এরা কি লোকাল নয় কেউ?
স্থানীয় লোকদের সঙ্গে কীরকম ব্যবহার করেছে সেটাও আমরা জানি। কালকে দুইটি ছেলে ইউটিউব পোর্টালের মাধ্যমে তারা স্পিচ দিয়েছে বলে তাদেরকে ধরে বলা হয়েছে যে তোরা আমাদের বিরুদ্ধে বলছিস, আমাদের এগনেস্টে বলছিস, কেন বলবে না? অন্যায়কে অন্যায় বলবে, সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে, এতে ভয় কিসের আছে? ৬,০০০ ৭,০০০ যে গরু রয়েছে, মোষ রয়েছে, এদের বাচ্চাগুলো কোথায় গেছে এগুলো আমরা জানতে চাই। তাহলে এটা মানবিক না এটা অমানবিক, এই দিকটাও আপনাদের দেখতে হবে।
এরা কি লোকাল নয় নাকি ব্যবসায়ীরা?
একদমই নয়।
কোথাকার এরা তারা?
বাংলার ভূমিপুত্র এই খাটাল ব্যবসায়ীর সঙ্গে খুব একটা যুক্ত নেই। আপনি খুঁজলে হয়তো দু একটা পেলে পেতে পারেন, বাকি সবই বহিরাগত অবাঙালি বলেই মনে হয় আমার।